সম্মান পাওয়ার যোগ্যতা সে রাখে যে অন্যকে সম্মান দিতে জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহি, চলে আসছি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের বিষয় এবং ভিডিও দুইটাই আপনাদের ভালো লাগবে। আজকে কথা বলছিলাম সম্মান অসম্মান নিয়ে। আমাদের এই 2026 সালে এসেও এই রকম কথা শুনতে হয় যে তুমি ছোট, তুমি সম্মান করবা। এখনও কিছু মুরব্বীরা এমনটাই মনে করে ছোটরা সম্মান পাওয়ার যোগ্য নয়, বা তাদেরকে আবার কিসের সম্মান, তারা তো ছোটই। ভাই, আপনি একজন মুরব্বী মানুষ, 50-60 বছর আপনি আপনার জীবন থেকে অতিক্রম করেছেন। আপনার আমার থেকে অভিজ্ঞতা বেশি, আপনার আমার থেকে ধারণা বেশি। তাহলে আপনার এত অভিজ্ঞতা, এত ধারণা নিয়ে যদি আপনি একটা 20 বছরের মেয়ের সাথে কম্পিটিশনে চলে আসেন সম্মান অসম্মান নিয়ে, ব্যাপারটা কেমন যেন হয়ে গেল না? না মানে সম্মান যে দিতে না জানে সে সম্মান পাওয়ার যোগ্য? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আরও কিছু বিষয় হচ্ছে, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড। আমার কাছে যেটা ন্যায় ন্যায়, যেটা অন্যায় সেটা অন্যায়। আমি কখনো অন্যায়কে, মানে আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দেই না। যেটা অন্যায় আমার কাছে বরাবরই অন্যায়। আমি মনে করি আমি আমার বয়সে ছোট, আমি প্রায় 6-7 বছর, আমার বেশিরভাগ কাজিনরা অনেক ছোট। তো আমি সবাইকে সালাম দিই, আমি তাদের বড়, 5-6 বছরের বাচ্চাদেরকেও আমি সালাম দিই, তাদেরকে সুন্দর মতো কথা বলি, তাদের সাথে কেমন আছে জিজ্ঞেস করি। কিন্তু আমাদের এই 50-60 বছরের কিছু মুরব্বীরা খালি এক্সপেকটেশন নিয়ে রাখে যে আমরা তাদেরকে কবে সালাম দিব, তারপর তাদেরকে জিজ্ঞেস করব, তারপরে তাদের মনে শান্তি পাবে। মানে তারা কখনোই আগে থেকে জিজ্ঞেস করবে না তুমি কেমন আছো, সালাম তো দূরের কথা। ভাই, কোথাও লেখা নাই যে বড়দেরকেই সালাম দিতে হয়, ছোটদেরকে সালাম দেওয়া যাবে না বা ছোটদেরকে সালাম দিলে গুনাহ হবে, এমনটা কিন্তু কোথাও লেখা নাই। তারপরে ওই যে কিছু মুরব্বী এত এত অভিজ্ঞতা জীবনে, এত এত ধারণা জীবনে নিয়েও তারা এই ইয়ে নিয়ে বসে থাকে যে তাদেরকে সবাই তেল মালিশ করবে, মানে ছোটরা তাদেরকে তেল মালিশ করবে আর তারা ছোটদেরকে অপমানমূলক কথা বলবে। এখনও আমাদের সমাজে কিছু শিক্ষিত মুরব্বীরাও এই ধরনের ধারণা নিজেদের ভিতরে পোষণ করে। এখন আমি বলবো, মানে আমার কথা শুনে অনেকে বলতে পারে মেয়েটা বেয়াদব, কীভাবে কথা বলতেছে, মুরব্বীরা সম্মান পাওয়ার যোগ্য না। অবশ্য মুরব্বীরা সম্মান পাওয়ার যোগ্য, তাদেরকে সব সময় সম্মান দেওয়া যোগ্য, কিন্তু ওইসব মুরব্বীদের নয় যেসব মুরব্বীরা ছোটদের স্নেহ করতে জানে না, ছোটদের সাথে কীভাবে কথা বলতে হয় সেটা জানে না, ভদ্রতা কি সেটা জানে না, ওইসব মুরব্বীরা অন্তত সম্মান ডিজার্ভ করেন না।
এনিওয়েজ, অনেক বড় বড় কথা বলে ফেলেছি। আমার যদি কথায় কোনো ভুল থেকে থাকে, আপনারা অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। আমি নেক্সট টাইম এটা শুধরে নেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আজকের ভিডিও এবং বিষয়বস্তু আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে, পেজটা ফলো করে দিবেন, যাতে নেক্সট ভিডিওগুলো আপনাদের মাঝে খুব শীঘ্রই পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন।